গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। Sangitanjali র নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ হচ্ছে মঙ্গলবার আর সকাল কিন্তু এখন বাজে সাতটা। আর আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। যদিও জানি আমি রেগুলার বেসিসে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারি না, কিন্তু বিশ্বাস করো আমি চেষ্টা করি তোমাদের সাথে daily vlog দেওয়ার। তো দেখতেই পাচ্ছ এখানে আমার পুচুসোনা দুটো ঘুম থেকে উঠে পড়েছে, আর আজকে কিন্তু আমি ওদের সাথেই ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, দু একদিন এরকম হয় যে আমি ওদের আগে ঘুম থেকে উঠে যাই, কিন্তু বেশিরভাগ দিনই ওরা ও আমার সাথেই ওঠে, মানে ওরা সকাল করেই ওঠে। তবে ইদানিং দেখতে পাচ্ছি ওরা একটু বেলা করে উঠছে, যেহেতু এখন ঠান্ডাটা পড়ছে সকালবেলায়। তো এখন বাইরের দিকে যাব, ওদেরকে ফ্রেশ করব, রেডি করব, আর তারপরে আমার এই যে বোতল পরিষ্কার করা এগুলো তো আছেই, এগুলো করব। তো আমি এই কাজগুলো করে নিলাম, আর ওদেরকে রেডি করিয়ে আমি মায়ের সাথে পাঠিয়েছি একটু হাঁটতে। তো হাঁটতে ওরা কোথাও যায় না তেমনই, এই আমাদের পাশের বাড়ি যে মামিদের বাড়ি আছে এখানে একটু জায়গা আছে ফাঁকা, তো এখানেই ওরা সকালবেলা একটু হাঁটাহাঁটি করে। আর আজকে সকালবেলায় দেখলাম যে রোদ উঠে গেছে আর তেমন একটা ঠান্ডা ছিল না, তার জন্য ওদের ফুল প্যান্ট আমি পরাইনি। এখানে ওদেরকে একটু হাঁটাহাঁটি করিয়ে নিয়ে যাব আমি বাড়িতে।
কই ডাকো, বলো খেতে হবে। বুটুকে ডাকো। কোথায় বুটু? কোথায়? আমি যাব না।
তোমরা তো জানো আমি তোমাদেরকে অনেক ভিডিওতেই বলেছি যে আমি তেমনভাবে কিন্তু ওদেরকে বাইরে ছাড়ি না, ওরা সারাদিন ঘরের ভেতরেই আটকা থাকে। তো সেই জন্য এই যে সকাল টাইমটা আর স্নানের আগে একটু টাইমে আমি ওদেরকে সবসময় চেষ্টা করি বাইরে একটু ছাড়ার জন্য। আসলে বাইরের প্রকৃতির সাথে ওদের প্রকৃতির সংস্পর্শে আসাটাও খুবই দরকার, না হলে অনেকটা প্রবলেম হয়ে যাবে। তো ওরা সেরকমভাবে কিছুই চিনবে না, তো এই জন্যই আমি ওদেরকে সকালবেলাটা একটু হাঁটাই। আর সকালের রোদটা কিন্তু গায়ে লাগানো খুবই ভালো, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তো তার জন্যই সকালবেলায় আমি ওদেরকে একটু ছেড়ে দিই। আর এই যে এখন ঘরে নিয়ে যাব, তারপর কিন্তু আর আমি ছাড়বো সেই স্নান করার আগে। আর তারপরে তো তোমরা জানোই ওরা পুরোটা সম্পূর্ণ দিনটাই পুরো ঘরের ভেতরেই খেলা করে। দেখো মা ওদেরকে ধরার জন্য ওদের পেছন পেছন কিন্তু দৌড়ে বেড়াচ্ছে, আর ওরা ধরাই দিচ্ছে না। তো চলো ওদেরকে নিয়ে এবার বাড়ির দিকে যাওয়া যাক।
তুমি খাবে না মা? একটা একটা ফ্লাইং কিস দাও। আ বলো গুড মর্নিং ফ্রেন্ড। চলো হাম করতে হবে, হাম করতে হবে।
দাদু। হ্যাঁ, ওরে বাবারে, দাদু কি করে দাদু?
আজকে আমি ওদের ব্রেকফাস্টে খাওয়াবো হচ্ছে ওটস। আর এই যে ওটসটা আমি রান্না করছি এখন, আমি মূলত ওদেরকে এভাবেই ওটস দিয়ে থাকি। আর একরকমভাবে দিই, সেটা হচ্ছে ওটসের একটু খিচুড়ি মতো করে দিই। এই দুরকমভাবেই আমি ওদেরকে ওটসটা দিই। তাও কিন্তু এই ওটসটা কিন্তু ভীষণ মজা করে খায়। তো এই এই ওটসের ভেতরে আমি একটা আপেলও ম্যাশ করে দিয়েছি, কারণ গোটা আপেল আমি ওদেরকে খাওয়াতে পারি না। তো এর ভেতরে দিয়েই আমি সেই আপেলের জায়গাটা পূরণ করে দিই। তো ওদেরকে দেখো ব্রেকফাস্ট করিয়ে নিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি আনফর্চুনেটলি। তো সেখানে ওদেরকে ব্রেকফাস্ট করিয়ে আমি খেলতে বসিয়ে দিয়েছি। আর এখানে চলে এসেছি আমাদের একটু চা করার জন্যে, আর ওদের পাশে দুধও গরম করতে বসিয়ে দিয়েছি, যেটা ওরা সারাদিন ধরেই খায়। তো এখানে আমরা চাটা একটু খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে চলে যাব আমাদের ব্রেকফাস্টটা বানাতে। তো আজকে ভাবলাম যে পাস্তা করব, কারণ আজকে আমার একটু পাস্তা খেতে ইচ্ছে করছিল, তো মাকে বলেছিলাম। তো সেই হিসেব মতো মা সব জোগাড় যন্ত্র করে দিয়েছে, আমি শুধু রান্নাটা করব। কারণ পাস্তা রান্নাটা না আমি আবার ঠিক অন্য কেউ করলে না আমার ঠিক মন ভরে না, আমার নিজেকেই করে খেতে হবে, এরকম একটা ব্যাপার। তো এখানে দেখো আমার মাম্মামরা কিন্তু খেলা করছে, আর ওদেরকে ব্রেকফাস্ট করিয়ে দেওয়ার পরে ওরা কিন্তু এই যে দেখো ঘরের ভেতরে এভাবেই ওরা সারাদিনই প্রায় খেলাধুলো করতে থাকে, যাই করে না কেন ওরা ঘরের ভেতরেই থাকে।
ভিতরে যাও, ভেতরে যাও, ভেতরে সরে বসো, ওগুলো নিয়ে ভেতরে সরে বসো। হুম, ভেতরে ভেতরে। হুম, ও হুশ করো, হুশ করো।
তো আমাকে একজন কমেন্টে জিজ্ঞাসা করেছিল যে আমার বেবিদের ওয়েট কত আর ওদের বয়সটাও কত। তো তাকে আমি বলে দিই যে আমার বেবিদের এখন কিন্তু বয়স চলছে একুশ মাস, আর ওদের সেই হিসেবে ওজন হচ্ছে সাড়ে নয় কেজি করে। তো আশা করি আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আর তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজ আমার এগিয়ে গেছে, আমার ব্রেকফাস্টও করে করা হয়ে গেছে। আর এই যে চলে এসেছে আমার প্রচুর সোনাদের জামা কাপড়গুলো কিন্তু ভিজিয়ে রাখতে। এটা আমি ওদেরকে এবার স্নান করাবো। তো ওদের স্নান করানোর আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলে কী হবে, বেশ একটু অনেকক্ষণ ভেজা থাকলে জামা কাপড়ের ময়লাগুলো নরম হয়ে গেলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তো এরপরে আমি চলে যাব ওদের জল গরম করতে, আর তারপরে ওদেরকে স্নান করিয়ে খাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো। তো চলো এই কাজগুলো ঝটপট করে করে নেওয়া যাক। সকাল থেকে ওদের পেছনেই আমাদের সমস্ত সময়টা চলে যায়, তার জন্য আমাদের রান্না করতেও বেশ অনেকটাই লেট হয়ে যায়। ওদেরকে ঘুম না পাড়িয়ে রেখে আমরা কিন্তু রান্নার জোগাড় যন্ত্র করতে পারি না।
আমি পারবো।
হেয়ার ব্যান্ডটা মাথায় দাও, হেয়ার ব্যান্ডটা মাথায় দাও। এই মিঠি, হেয়ার ব্যান্ডটা মাথায় দাও। চুলগুলো দেখো সব চোখে পড়ছে, ওই দেখো, দেখেছো ডিস্টার্ব করছে।
এখন হচ্ছে ঘড়িতে সময় দুপুর দুটো, আর দেখতেই পাচ্ছ আমার মামামরা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, এই জাস্ট ঘুম থেকে উঠলো, এই বাইরে ওদেরকে নিয়ে আসলাম। আর এই যে আমাদের দুপুরের রান্নাও দেখো সাথে সাথে কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব আমি ওদেরকে লাঞ্চ করাবো ফার্স্টে।
তো গাইজ এখন হচ্ছে কিন্তু বিকাল সাড়ে চারটে বাজে, আর এই দেখো এখানে কিন্তু ছাদে চলে এসেছি আমি। আর এখানে আমার পুচু সোনাদের কিছু জামা কাপড় নাড়া আছে, তো এগুলোকেই এখন তুলবো। আর এই দেখো ওদের দুটোকে একটু ছাদে এনে ছেড়ে দিয়েছি, যেহেতু এখন কিন্তু বেশ ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। তো <clears throat> ওদের নিচে নিয়ে গিয়ে এই হাতা লম্বা জামাগুলো আর প্যান্টগুলো পরিয়ে দেবো, কারণ রাত্রে বেশ ভালোই ঠান্ডা পড়ছে, আমাদের এখানে তো বেশ ঠান্ডাই পড়তে শুরু করে দিয়েছে। আর এই দেখো সারাদিন তো বাইরে ওদেরকে ছাড়তে পারি না, সারাদিন ঘরেই আটকা থাকে। তো ভাবলাম এই যে শীত আসছে, এইবার শীতের সময় একটু একটু করে ছাদে এনেই ছেড়ে দেবো। আর ছাদে আমরা অনেক দিনই আসি না, মানে অনেক দিন হয়ে গেছে ছাদে আসি না। চলে এসো এদিকে চলে এসো। তো তার জন্য দেখো ছাদটা কিন্তু অপরিষ্কার হয়ে পড়ে আছে, বেশ ভালোই অপরিষ্কার হয়েছে। মানে চারিপাশে দেখতেই পাচ্ছ আমাদের এখানে বাগান, মানে চারিপাশেই সবার বাগান আছে। তো সে বাগানের এই যে পাতালতা আমাদের পুরো ছাদের ওপরটাতেই পড়ে। আর এর জন্য দেখেছো ছাদের এই দেখো এখানে এখানে সব ছোপ ছোপ হয়ে গেছে কালো কালো। তো এই দেখো দুজনে কিন্তু ভীষণ পরিমাণে খেলা করছে। আর দুপুর টাইমে একটু ঘুমিয়েছিল, আর ওরা না যত বড় হচ্ছে ওদের জন্য ঘুম কোথায় পালিয়ে যাচ্ছে, মানে ওরা দুপুরে ঠিকভাবে ঘুমাতেই চাচ্ছে না, একটুখানি ঘুমায় আর উঠে যায়। আর দেখেছো চুলগুলোকে বাঁধতেই দেয়নি, চুলগুলো যে বেঁধে দেবো সেটা পছন্দ না। মামাম কি করছো তুমি? নিচে যাবে? চলো নিচে যাই। যাবে? নিচে যাবে? যাবে না। তুমি নিচে যাবে? এই দেখো আরেকজন লাঠি নিয়ে কি করছে, নিচে যাবে? তো বাবা, ওরা কিন্তু এখন কথার বেশ ভালোই উত্তর করতে পারে। হুম, তুমি কি করছো লাঠি নিয়ে? কি করছো কি করছো একটু বলো তো, বলো মামা, একটু বলো মা, বলো বলো মাম্মা, বলো। হুম, কি করেছ বলো মাম্মা। ওটা পারবে না তুমি, ওটা পারবে না, ওটা বড় লাঠি, রাখো।
তো নিচের দিকে যাব, আর নিচে গিয়ে ওদেরকে এবার একটু ফ্রেশ করিয়ে হাত পা ধুইয়ে একটু হা মানে ফুল প্যান্ট ফুল হাতা গেঞ্জি টেঞ্জিগুলো পরিয়ে দিই, কারণ ভালোই ঠান্ডা পড়ছে। নেহের এখনই নেহের পড়তে শুরু করে দিয়েছে। হুম, কি করছো তুমি? হ্যাঁ, কি করছো? কি কি পেয়ারা? পেয়ারা তো গাছে নেই মা, দেখো পেয়ারা একটাও গাছে নেই। নেই, না না। নিচে যাবে? চলো নিচে যাই। নিচে যাবে? যাবে না? হ্যাঁ হ্যাঁ, মাসি ডাকছিল। হুম,
তো এই বিকেল সময়টা কিন্তু আমাদের ভীষণভাবে মজা করেই কাটে বলতে পারো, কারণ ওরা এতটা এনজয় করে এই ছাদের উপরে এসে, তাই ওদের সাথে আমিও একটু এনজয় করে নিই।
হ্যাঁ, ধরো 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 ধরো, কি খুশি। এই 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 দাঁড়া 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 দাঁড়া, এই যা, এ কি করছে? একটু জোরে জোরে দিতে হয়।
আর শুনতেই তো পেলে ওরা কিন্তু এইটুকু বয়সে অনেক কথা শিখে গেছে। সত্যি বলতে ওরা অনেক কিছুই বলতে পারে। তো তোমরা যদি ওদের কথা শুনতে চাও ওরা কি কি বলতে পারে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাকে শোনাবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে গেছিলাম একটু আমাদের বাজারে, একটু ছোটোখাটো কেনাকাটা ছিল তো তার জন্য গেছিলাম, আর ওদেরকেও সাথে করে নিয়ে গেছিলাম। তো এখনই সেখান থেকে আমরা বাড়িতে যাচ্ছি। বাজারে আজকে আমরা গেছিলাম বনু, আমি, মা আর আমার মাম্মাম সোনা দুটো। তো এই যে সবাই মিলে এখন বাড়িতে যাচ্ছি, আর রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। এখন আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে ওদেরকে কিন্তু ডিনারটা করাবো, ডিনারটা করিয়ে তারপর কিন্তু আমি ঘুম পাড়িয়ে দেবো। তোমাদেরকে আমি অনেক ভিডিওতেই বলেছি যে ওরা কিন্তু রাত্রেই যে ডিনার করে ঘুমাবে আর কিন্তু সারা রাত্রে একবারও উঠবে না। হ্যাঁ, মাঝে মধ্যে আমাকে দুবার উঠে ওদেরকে একটু দুধ বানিয়ে খাওয়াতে হবে, মানে ওদের দুধ বানিয়ে আমি কোলে নিলেই ওরা দুধটা খেয়ে নেয়, কোনো ঝামেলা করে না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।